আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো মন্টিনিগ্রোর, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমার রিকোয়েস্ট যারা মন্টিনিগ্রো যাত্রী আছেন। তো বিষয়টা হলো, আমরা November, December, January, February, March, April, এখন মে মাস আসতেছে। তো এতদিন যাবত আমরা ওয়েট করতেছি। আমাদের যে এজেন্সি কন বা দালাল কন যাই বলেন না কেন, <clears throat> তারা বলতেছে এই তো ফেব্রুয়ারিতে হবে, জানুয়ারিতে হবে, মার্চে হবে, এপ্রিলে হবে, মানে বিভিন্ন ধরনের আশা। কিন্তু আসলে একটা বিষয় কি জানেন, আমি যে এজেন্সি থেকে আমার ছোটো বাইরে পাঠাইছিলাম মন্টিনিগ্রোতে, সেম এজেন্সিতে আমার ফাইলটা সাবমিট ছিল। তো ভিডিওটা দেখেন, আমি বিস্তারিত আপনাকে বলতেছি। আমি ডিসেম্বরে পারমিট পাই। পারমিট পাওয়ার পরে আমার প্রথম পারমিট দেয়। পারমিট দেওয়ার পরে তখন বলে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার জন্য, পুলিশ ক্লিয়ারেন্স দিই। পুলিশ দেওয়ার পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরে ওরা বলে যে ইন্ডিয়াতে ফাইলটা এম্বাসি সাবমিট করবে, মানে অনলাইন করবে, তারপরে ভিসা ফি দিবে। তাই পর্যায়ক্রমে আমার অনলাইন করছে, ভিসা ফি দিছে, ভিসা ফি পিডিএফ ফাইলও আমাকে দিছে, এবং ইন্স্যুরেন্স করছে, ইন্স্যুরেন্সের ফাইলও আমাকে দিছে, এবং যত কাজ আছে এম্বাসির সব কিছু করা হয়েছে। তারপর থেকেই তারা ডেট এই মাসে হইব, ওই মাসে হইব, ওই মাসে হইব। কিন্তু আসলে যে সমস্যাটা মানে এম্বাসির ভিতরে হয়েছে, বিষয়টা এরকম, প্রথমে সার্বিয়া এম্বাসি থেকে অথরাইজেশন কইরা তারা ভিসা দিত, মানে দুই দেশের এম্বাসি একসাথে ছিল, এবার ভিসা দিত। কিন্তু আমরা শুনছি যে আলাদা হয়ে গেছে। হ্যাঁ, আলাদা হয়েছে, তাদের কোনো নোটিশ নাই এবং তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কোনো পরিবর্তনও নাই। তা আমরা কীভাবে বুঝবো? ওইখানে যেমন আমি মেল করছিলাম, মেলে রিপ্লাই নেই গা। কোম্পানিতে মেল করছিলাম, কোম্পানিতে বলা হয়েছে যে ওয়েট ফর, মানে ওয়েট করার লাগে। কিন্তু আমার পারমিটটা যে কোম্পানি থেকে আসছিল সেটা হলো নবাকুন্ডু, যেটা বাংলাদেশের অনেক এজেন্সি সে পারমিট পাইছে। তো এখন বিভিন্ন এজেন্সি এই ফাঁকে অনেক ব্যবসা করতেছে তারা, যে এই এম্বাসি এটা হইতেছে ওটা হইতেছে, এগুলা মানে অনেক ক্লায়েন্টের কাছে টাকা নিয়েছে, অনেক করতেছে। কিন্তু আসলে এজেন্সি যারা জেনুইনলি কাজ করে তারা আপনাকে ডেট দিবে, তারা চেষ্টা করতে পারছে না, হয়তো আপনি কিছু ড্যামারেজ কাটবে, কিন্তু টাকা পাসপোর্ট ব্যাক দিয়ে দেবে। আর যারা ওই যে বুকি সুগি, তারা এটা হবে সেটা হবে হ্যান ত্যান। যেমন আমি আমার এজেন্সিকে বলছি যে ভাই আপনি যে কটা টাকা ড্যামারেজ কাইটা আমার পাসপোর্ট টাকা দিয়ে দেন। তো উনি আমাকে বলছে আর পনেরো দিন দেখার জন্য। তাই আমি পনেরো দিনের জন্য ওয়েট আছি, পনেরো দিন দেখার পরে উনি দিয়ে দিবে। আর যে কোনো এজেন্সির সাথে আপনারা ফাইল জমা করবেন না, আগে দেখবেন, জানবেন, বুঝবেন। কারণ টাকা পাসপোর্ট, টাকার পাসপোর্ট যে দিছে সে বলতে পারে আসলে টাকা পাসপোর্টটা উড়ানো কতটুকু একটা যে যন্ত্রণাদায়ক। এই ফোন ধরে না, ফোন দিলে এই সমস্যা সেই সমস্যা। আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে যারা ইউরোপ স্বপ্ন দেখতেছে, প্রত্যেকটা ছেলেরা মানে অনেক প্রতারণার শিকার হইতেছে। যাক সেদিকে না যায়, যারা প্রতারণার শিকার হয়েছে তারাই জানে যে আসলে এখানে কতটুক ভোগান্তি তারা ভুগতেছে। কিন্তু আপনাদের তো বললাম যে আমার সব কিছু জমা হয়েছে, তা লাস্টের যে আপডেটটা আমার এজেন্সি বলছে যে তারা ব্যাকডোর মানে কন্ট্যাক্টে ভিসা করাইব। তো আমি জানি না, মনে হয় না যে আদৌ সম্ভব হইব। তা আমার সিদ্ধান্ত নেওয়া যে ফাইলটা নিয়ে নিব। আর বর্তমানে যদি কোনো এজেন্সি কোনো দালাল বলে আপনার করে যে হ্যাঁ ভাই এই মন্টেনিগ্রো ভিসা সামনে হইব হ্যান ত্যান এসে, আসলে ভিসা যখন ডেলিভারি দিব দু তিন মানে দুই চারশো লোক ফ্লাইট করব, দেখবেন জানবেন বুঝবেন পরিচিতর মধ্যে, তখন আমার ব্যক্তিগত মতামতভাবে আপনারা তখন ফাইল সাবমিট করবেন। বর্তমানে মন্টিনিগ্রোর কোনো ফাইল সাবমিট না করাটাই বেটার, কারণ মন্টিনিগ্রোর অবস্থা ভালো না। পাশাপাশি একটা জিনিস আপডেট যে সার্বিয়া, সার্বিয়া পরবর্তী এম্বাসি যে আপডেটটা নিয়ে আমি কথা বলবো, সার্বিয়ার একটা আপডেট হয়েছে। অনেক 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 এজেন্সি অনেক কিছু বলছে, এই ভিসা স্টিকার ভিসা এগুলো নিয়ে একটা ভিডিও দিব, তাই সবাই ওই ভিডিওর অপেক্ষা থাকেন। আর আমি যে কথাটা আবারও বলতে চাচ্ছি, মন্টিনিগ্রোর আশা ছেড়িয়ে দেন, ওদের কাছ থেকে যেভাবে হোক ভালোভাবে কথা বইলা ফাইলটা সবাই উঠায় নিলে মনে ভালোই হোক, কারণ যেহেতু অনেকদিন যাবত চেষ্টা করতেছি হইতেছে না। কারণ নয়াপল্টনে ভালো ভালো এজেন্সি আছে, কেউ ভিসা করতে পারে না, এই পর্যন্ত কেউ একটা ভিসা করতে পারে নাই। ওই যে এজেন্সি ওই এজেন্সি যদিও কেউ ভিসা দেওয়া থাকে সেটা ফেক ভিসা, তারা ফ্লাইট করতে পারে নাই। অনেকে বলছিল যে ভিসা হয়েছে মনে হয়েছে তোমার, কিন্তু ফ্লাইট করতে পারে নাই। যাক, ওদিকে কথা আনা যায়। সর্বশেষ এম্বাসিতে আমি যখন ওয়েবসাইটে কালকে ট্রাই করছি তখন ওখানে লেখা আছে ক্লোজ, মানে এখন এম্বাসি আট তারিখ পর্যন্ত বন্ধ আছে, আট তারিখ পরে এম্বাসি খুলবে। তে আপনারা দেখতে পারবেন গুগলে গিয়া নিউ দিল্লি মন্টিনিগ্রো দূতাবাস লিখবেন, আশা করি ওখানে তথ্য পাওয়া যাবেন। যারা অনলাইন সম্পর্কে ধারণা আছে বা বুঝেন তারা গুগলে গিয়ে সার্চ দিলেই ওটা পাওয়া যাবেন যে এম্বাসি এখন খোলা কিনা বন্ধ, যেটা আমি নিজেও দেখছি। আর মন্টিনিগ্রো আমার ব্যক্তিগতভাবে মনে হয় না ভিসা আমাকে দিব, বাকিটা উপরওয়ালা জানে। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।